যশোরে একটা রাজনৈতিক ঐতিহ্য ছিল, যে ঐতিহ্য যারা দীর্ঘদিন সুপরিকল্পিতভাবে নষ্ট করা হয়েছে। এই বিষয়টা নিয়ে আমি দেখেছি যশোরের মানুষের সাথে আমি যতবার কথা বলেছি বিভিন্ন ফর্মে, তাদের একটা মনোকষ্ট আছে, এটা নিয়ে একটা বেদনা রয়েছে। আমি তাই যশোরে সৌহার্দ্য, সম্প্রীতি এবং সহাবস্থানের রাজনীতি যে সংস্কৃতিটা ছিল সেটা ফিরিয়ে আনতে চাই, অর্থাৎ এই রাজনীতির আমি চর্চা করতে চাই। দীর্ঘদিন যাবৎ এই অঞ্চলে মানুষ উন্নয়ন বঞ্চিত, তাদের উন্নয়ন আকাঙ্ক্ষা রয়েছে, তৃষ্ণা রয়েছে, তাদের ক্ষুধা রয়েছে, সেই প্রয়োজনগুলো মেটানো প্রয়োজন। আমি যত জায়গায় যাচ্ছি, বিশেষ করে গ্রামাঞ্চলে কিংবা শহরের নিম্নাঞ্চলগুলোতে, সেখানে মানুষ বারংবার আমাকে হাত ধরে দেখিয়ে দিচ্ছে যে এই রাস্তাটা তোমার বাবার করা, এই স্কুলটা তোমার বাবা করে দিয়ে গেছে, এই কলেজটা তিনি করেছেন, এই মসজিদের ছাদটা তার অনুদানে করা, এই মন্দিরের ছাদটা উনি করেছেন, কিন্তু আজ এত বছরে এরপরে আর আমরা কোনোদিন সরকারি অনুদান পাইনি। যে কারণে আজ এই দীর্ঘ পথ পরিক্রমার কারণে আমাদের এটা ব্যবহার অনুপযোগী হয়ে গেছে। এবং আমি নিজের সরজমিনে দেখেছি, আপনারাও বিভিন্ন অবকাঠামো যদি আপনারা দেখেন, গ্রামীণ অবকাঠামো, যশোর একটা পুরাতন জেলা, ঐতিহ্যবাহী জেলা, অথচ সদর উপজেলায় আপনি যদি মাত্র হাফ কিলোমিটার ভেতরে আপনি গ্রামে প্রবেশ করেন, প্রত্যেকটা শহরের অত্যন্ত নাজুক অবস্থা। তাই গ্রামীণ অবকাঠামোগুলো নতুন করে করবার একটা প্রয়োজন রয়েছে। যশোর পৌর এলাকা, যে শহরে আপনি আমি জন্মগ্রহণ করেছি, বড় হয়েছি, কোনোদিন শুনিনি, কোনোদিন দেখিনি যে এই শহর পানিতে তলিয়ে যেতে পারে, অথচ খুব অল্প বৃষ্টিতে এই শহর পানিতে তলিয়ে যাচ্ছে। আপনি এই শুষ্ক মৌসুমে আপনি যদি যশোরের 6 নম্বর ওয়ার্ড, 7 নম্বর ওয়ার্ড, 9 নম্বর ওয়ার্ডে আপনি যান, ইভেন 4 নম্বর ওয়ার্ডের একটা অংশ, সেখানে এখনো জলাবদ্ধতা একটা বড় সমস্যা চিহ্নিত হয়েছে। এইখানকার জলাবদ্ধতা নিরসন করতে গেলে নতুন করে একটি ড্রেনেজ ব্যবস্থা চালু করতে হবে, যাতে করে পানি বেরিয়ে যেতে পারে এবং পৌর কর্তৃপক্ষ নিয়মিত যেন ময়লা আবর্জনা পরিষ্কার করে সেটাও নিশ্চিত করতে হবে। অবশ্যই সে কাজটি করতে চায়। আমি যখন মানুষের কাছে ভোট চাইতে গেছি, দোয়া চাইতে গেছি, এই গতকালকের ঘটনা, মাত্র 30 বছরই একটা বোন, সে আমার হাত ধরে বলছে যে ভাই, আপনি যদি জিতে আসতে পারেন একটু নেশাটা বন্ধ করবেন, আমার ছোট একটা ছেলে আজকে নষ্ট হয়ে গেছে, আমার একটাই মাত্র ছেলে। মাদক একটা বড় সমস্যা, এটা সীমান্তবর্তী এলাকা, আমরা চাইলেও হয়তো বা মাদক কিংবা সন্ত্রাস নির্মূল করতে পারি না, কিন্তু যদি রাজনৈতিক সদিচ্ছা থাকে, আমরা যদি রাজনৈতিক পৃষ্ঠপোষকতা বন্ধ করতে পারি, তাহলে এই মাদক এবং সন্ত্রাস যদি নির্মূল করা যায়, অতীতে বিএনপি সরকারগুলো সেটা করে দেখিয়েছে। আমার বাবা তার নজির স্থাপন করে গেছেন। আমি তাই যশোরবাসীর কাছে অঙ্গীকার করেছি, যদি যশোরবাসী তাদের ভোটে আমাকে নির্বাচিত করে তাদের প্রতিনিধিত্ব করবার সুযোগ দেন, সৃষ্টিকর্তা যদি আমাকে কবুল করেন, আমি অবশ্যই মাদক এবং সন্ত্রাস নির্মূল করবো এই শহর থেকে। কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য একটা নতুন সংকট, কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য কমাতে যা প্রয়োজন আমি করব। এবং এই মাদক এবং সন্ত্রাস নির্মূলের জন্য আমার যেটা উদ্যোগ থাকবে, প্রথমেই আমি যশোর পৌর এলাকাকে টোটাল এলাকাটাই আমি সিসিটিভি ক্যামেরার আওতায় আনতে চাই, যাতে করে অন্তত একটা নজরদারির কারণে যারা অপরাধ করতে চায় তারা একটু হলেও সতর্ক হয়, তারা একটু হলেও সংযম প্রদর্শন করে।
আমি বিভিন্ন ফর্মে মানুষের সাথে কথা বলে দেখেছি একটা সামাজিক প্রতিরোধ তৈরি করা সম্ভব। আমি সেখানে রাজনৈতিক দলের একজন কর্মী হিসেবে সেই উদ্যোগটা গ্রহণ করব এবং যাতে করে সামাজিক একটা প্রতিরোধ আমরা তৈরি করতে পারি মাদকের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য কমাতে। এই শহর কিন্তু কার্যত দিনের বেলা একটা স্থবির নগরীতে পরিণত হয়। যানজট একটা ভয়াবহ সমস্যা হিসেবে চিহ্নিত হয়েছে, কিন্তু চাইলে তো রাতারাতি রাস্তা নতুন করে করা সম্ভব না, কিন্তু ট্রাফিক ব্যবস্থার আধুনিকায়নের মাধ্যমে এটি করা সম্ভব যদি একটি সদিচ্ছা থাকে, উদ্যোগ থাকে। আমি সেই উদ্যোগটা গ্রহণ করে এই শহর বসবাস উপযোগী করতে চাই। দেখেন, 1991-96 সালে আমার প্রয়াত পিতা তরিকুল ইসলাম তৎকালীন প্রধানমন্ত্রী ম্যাডাম খালেদা জিয়াকে দিয়ে যশোর 100 শয্যা বিশিষ্ট হাসপাতালকে 250 বেড হাসপাতাল করেছিলেন। আজ এই দীর্ঘ পথ পরিক্রমায় এই 250 বেড হাসপাতাল যশোরের মানুষের চাহিদা পূরণ করতে পারছে না, কারণ 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে প্রতিদিন গড়ে 800 থেকে 850 রোগী ভর্তি থাকে, আউটডোরে 2,500 থেকে 3,000 রোগীর চিকিৎসা হয়। অর্থাৎ এই 250 বেড হাসপাতালে চিকিৎসা ঠিকই হয়, কিন্তু সেবা বলতে কিছু নেই। যশোরবাসীর প্রয়োজন একটি নতুন স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান। আমি তাই যশোরবাসীর কাছে অঙ্গীকার করেছি, যদি যশোরের মানুষ ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমাকে তাদের সেবা করবার সুযোগ দেন, আমি একটি মেডিকেল কলেজ হাসপাতাল, যেটা ন্যূনতম 500 বেডের হবে, সে মেডিকেল কলেজ হাসপাতাল তৈরি করতে চাই। আমরা 2001 থেকে 2006 যখন বিএনপি সরকারে ছিল, তখন একটি করোনারি কেয়ার ইউনিট করেছিলাম আমার প্রয়াত পিতা তরিকুল ইসলামের উদ্যোগে। সারা বাংলাদেশে মেডিকেল কলেজ হাসপাতালের বাইরে এটি একটি ব্যতিক্রমী উদ্যোগ ছিল। উদ্দেশ্য ছিল হৃদরোগে আক্রান্ত হলে হার্ট পেশেন্ট তাকে যেন পথে মারা যেতে না হয়, কারণ আপনারা জানেন এখনো পর্যন্ত বাইপাস অপারেশন করবার জন্য, ইভেন এনজিওগ্রাম করবার জন্য হলো যশোরের মানুষকে খুলনা নাহলে ঢাকায় যেতে হয়, অনেকে তো জমি বেচে ভারতেও যায়। এই পূর্ণাঙ্গ করোনারি কেয়ার ইউনিট তৈরি করতে চাই। এখানে ইনফ্রাস্ট্রাকচার আছে, এখানে শুধুমাত্র ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট করতে হবে এবং যে মেডিকেল ফ্যাসিলিটিসগুলো ইনকর্পোরেট করা প্রয়োজন সেটা করতে হবে, তার জন্য জায়গাও যথেষ্ট আছে। আমি এইটাকে পরিপূর্ণ একটা রূপ দিতে চাই যাতে করে অন্তত হৃদরোগের চিকিৎসাটা পরিপূর্ণভাবে যশোরের মানুষ পেতে পারে। শিক্ষা ব্যবস্থার উন্নয়নে আপনারা দেখেছেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান 31 দফার আলোকে সুস্পষ্ট ঘোষণা দিয়েছে। ক্লাস 4 থেকে আমরা খেলাধুলা বাধ্যতামূলক করে দেব, বাংলা ইংরেজি ভাষার পাশাপাশি আমরা তৃতীয় একটি ভাষা স্কুল থেকে আমরা শেখাবো, আমরা কারিগরি শিক্ষা স্কুল থেকে শেখাবো। এই কথাগুলো তো আমাদের রাজনৈতিক অঙ্গীকার। পাশাপাশি আমি যশোরে যত কলেজ আছে আমি এই কলেজগুলোকে ফ্রি ওয়াইফাই জোনের আওতায় আনতে চাই, যাতে করে ছেলেমেয়েরা পড়ালেখার জন্য প্রযুক্তি ব্যবহার করতে পারে। ইভেন দেশের বাইরে যারা পড়তে যেতে চায় তারা প্রযুক্তি ব্যবহার করে এই কলেজের থেকেই তারা বাইরে যোগাযোগ করতে সুযোগ করতে পারে।
মোটা দাগে এইগুলোই হচ্ছে মূল আমার উদ্যোগ। কিন্তু আপনি জানেন এটা কৃষি প্রধান এলাকা। কৃষি প্রধান এলাকা মানে কৃষকের একটি বড় চাহিদা রয়েছে। যদিও আমার দল একটি রাজনৈতিক অঙ্গীকার করেছে, কৃষক কার্ডের মাধ্যমে আমরা ন্যায্য মূল্যে সার, বীজ, কীটনাশক দিতে চাই, আমরা শস্য বীমা চালু করতে চাই, যাতে করে প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকের যদি ক্ষতি হয় ফসলের, সে ক্ষতি আমরা বীমা কোম্পানির মধ্যে পুষিয়ে দিতে পারি। আমরা আরেকটি কমিটমেন্ট করেছি, যদি আমরা সরকার গঠন করতে পারি বিএনপির, তাহলে আমরা 10,000 টাকা পর্যন্ত কৃষি ঋণ সুদসহ কৃষকদের মওকুফ করে দেব। কিন্তু এই যে যেটা বললাম, কৃষি প্রধান এই যশোরে দীর্ঘদিন যাবত একটা বিশেষায়িত হিমাগার, স্পেশাল কোল্ড স্টোরেজের চাহিদা আছে। তরি তরকারি তো এখানে প্রচুর আবাদ হয়, যেটা সারা বাংলাদেশে ছড়িয়ে যায়। এই কারণে দেখা যায় যে একটু মৌসুম শেষের দিকে তরি তরকারির দাম পড়ে যায়, কৃষক ক্ষতিগ্রস্ত হয়। বিশেষায়িত কোল্ড স্টোরেজ তৈরি করার পরিকল্পনা বিএনপির অতীতে ছিল, যে কোনো কারণে হোক আমরা কাজটা শেষ করতে পারিনি, পরবর্তীতে সরকার এখানে উদ্যোগ গ্রহণ করেনি। আমি বিশেষায়িত কোল্ড স্টোরেজ তৈরি করবার উদ্যোগ নেব বলে আমি এটা কমিটমেন্ট করেছি। এখানে ফুল এর সুবাস সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। গত পরশুদিন আমাদের প্রিয় নেতা তারেক রহমান যশোরের জনসভায় অঙ্গীকার করেছেন, এই ফুলের সুবাস যেন সারা বিশ্ববাসী উপভোগ করতে পারেন, সে কারণে আমরা ফুল রপ্তানি করতে চাই। অর্থাৎ প্রয়োজনে যশোরে আমরা একটা প্রসেসিং প্ল্যান করব, যাতে করে এই ফুল আমরা রপ্তানি করতে পারি। আপনারা জানেন মনিরামপুর, কেশবপুর এবং অভয়নগরের বিস্তীর্ণ এলাকা সারা বছর জলাবদ্ধতায় নিমজ্জিত থাকে, যেটাকে বলে ভবদহ সমস্যা। বিএনপি অতীতে সরকার যখন ছিল ভবদহ সমস্যা নিরসন করবার জন্য কার্যকরী উদ্যোগ নিয়েছিল, কিন্তু বিগত এই 16 বছরে যারা সরকারে ছিল তারা কিন্তু সমস্যা সমাধানের উদ্যোগের নাম করে হাজার কোটি টাকা নয়ছয় করেছে। ন্যাচারালি এটা ভিন্ন নির্বাচনী এলাকা হলেও আমি যেহেতু যশোরের মানুষ, আমি যশোর 4, যশোর 5, যশোর 6 নির্বাচিত সংসদ সদস্যদের সাথে আমি মিলে কাজ করতে চাই, যাতে করে এই অঞ্চলের মানুষ, বিস্তীর্ণ এলাকার মানুষ স্থায়ী জলাবদ্ধতার সমাধানটা স্থায়ী একটি সমাধান পেতে পারে। নোয়াপাড়া, অভয়নগরের নোয়াপাড়া, এটা আপনারা জানেন একটা গুরুত্বপূর্ণ ট্রেডিং পয়েন্ট। এটা যেন নৌবন্দরের মর্যাদা পায়। নৌবন্দরের মর্যাদা পেলে এখানে অবকাঠামো তৈরি হবে এবং ব্যবসা বাণিজ্যের প্রসার বাড়বে। আমি সেই কারণে এখানে নৌবন্দর আমি সুবিধা চালু করতে চাই। যশোর বিসিক শিল্পনগরী, এখানে অনেক বড় প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু এর কোনো নিরাপত্তা নেই, এখানে কোনো সীমানা প্রাচীর নেই, এখানে কোনো ড্রেনেজ সিস্টেম নেই, এখানে রাতের বেলা বৈদ্যুতিক বাতি জ্বলে না, প্রতিনিয়ত চুরি ছিনতাইয়ের শিকার হচ্ছে ওখানে কর্মরত শ্রমিক ভাই বোনেরা। আমি তখন এই সমস্ত ফ্যাক্টরি ভিজিট করেছি, তারা তাদের অভাব অভিযোগের কথা বলেছে। যদি কখনো আগুন লাগে এই সমস্ত প্রতিষ্ঠানে অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়। আমি সেই কারণে ব্যবসায়ীদের সাথে যখন কথা বলেছি, শ্রমিক ভাই বোনদের সাথে কথা বলেছি, আমি এই অঙ্গীকারটা করেছি যে আমি ওই বিসিক শিল্পনগরের নিরাপত্তা নিশ্চিত করবার জন্য টোটাল বিসিক শিল্পনগরীকে চারদিকে সীমানা প্রাচীর আমি তৈরি করব, ওই অঞ্চলটাকেও সিসিটিভি ক্যামেরার আওতায় নিয়ে আসবো, যাতে করে অপরাধ প্রবণতাটা কমিয়ে আনা যায়। সবচেয়ে বড় ব্যাপার, ফায়ার ব্রিগেডের একটা সাব স্টেশন স্থাপন করব, যাতে করে কোনো কারণে অগ্নি দুর্ঘটনা যদি ঘটে তাৎক্ষণিকভাবে আমরা এই মেজাজটা নিতে পারি।
আমি সবশেষে এই কথাটি বলবো, আমি যশোরের সন্তান, এই শহরে আমার জন্ম, এই শহরে আমার বেড়ে ওঠা, এই শহরের মানুষ কেউ আমার পর না, প্রত্যেকে আমার আপনজন, কেউ আমার বন্ধু, কেউ আমার মুরব্বী, কেউ আমার আপনজন। তাই এই শহরের যা প্রয়োজন, এই অঞ্চলের মানুষের কোথায় সমস্যা, এটি যে কোনো মানুষের চাইতে আমার অনেক জানা, আমার অনেক বোঝা। সেহেতু যদি আমি তাদের ভোটে নির্বাচিত হয়ে আসতে পারি, প্রয়োজনে এই মানুষগুলোর সাথে, সামাজিক ব্যক্তিবর্গের সাথে, পেশাজীবী সংগঠনের সাথে, রাজনৈতিক সংগঠনগুলোর সাথে আমি বসবো এবং একটা অগ্রাধিকার তালিকা তৈরি করে পর্যায়ক্রমে এই কাজগুলো করবার চেষ্টা করব। আপনারা জানেন যশোরে ভৈরব নদ একটি ঐতিহ্যবাহী নদ, কিন্তু এই ভৈরব নদ খননের নাম করে এটাকে একটা নালায় রূপান্তর করা হয়েছে। ভৈরব নদ সহ যশোরে যে সমস্ত নদীগুলো রয়েছে আমরা এটা পুনঃখনন করতে চাই, যাতে করে পানির প্রবাহ অবাধ থাকে, পরিবেশ সুরক্ষিত থাকে এবং নদীর পাড় যেগুলো বেদখল হয়ে গেছে আমরা সেগুলো উদ্ধার করে আমরা প্রয়োজনে একটা বিনোদন কেন্দ্রে রূপান্তর করব, যাতে পরিবেশটাও ভালো থাকে এবং একটা সুস্থ বিনোদনের পরিবেশ যশোর মানুষ ফেরত পায়। সাংস্কৃতিক অঙ্গন এবং ক্রীড়াঙ্গন যদি সচল রাখা যায়, আমি মনে করি আমাদের তরুণ যুবকদের বিপদে পরিচালিত হওয়ার ঝুঁকিটা কমে যায়। দুর্ভাগ্য, গত 16 বছর এই দুটি অঙ্গনকে নিয়ে যারা সরকারে ছিলেন তাদের ন্যূনতম কোনো চিন্তা ছিল না। তাই সাংস্কৃতিক অঙ্গন এবং ক্রীড়াঙ্গন সচল করবার জন্য আমি ক্রীড়া সংগঠকদের সাথে কথা বলেছি, সাংস্কৃতিক কর্মীদের সাথে কথা বলেছি। 5ই আগস্ট 2024 গণ অভ্যুত্থান পরবর্তী সময় তাদের সাথে মিলে কাজ করছি এবং কাজ করবার মাধ্যমে ইতিমধ্যে আমাদের কার্যক্রম শুরু হয়েছে। আপনারা জানেন আমি একদিকে যেভাবে পূজা উদযাপন পরিষদের সাথে কথা বলেছি, সর্বতোভাবে ইমাম পরিষদের সাথে আমরা কাজ করছি, যাতে করে এই শহর, এই জেলা একটি সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্মীয় সম্প্রীতি শহরে আমরা পরিণত করতে পারি, ধর্মীয় সম্প্রীতি জেলায় পরিণত করতে পারি। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ভাই হিসেবে, বোন হিসেবে, আত্মীয় হিসেবে, বন্ধু হিসেবে যেন আমরা মিলেমিশে থাকতে পারি। আমরা মিলেমিশে থাকতে পারলে এইটাই হবে আমাদের শক্তির প্রধান কেন্দ্রবিন্দু এবং সেই শক্তি নিয়ে ইনশাল্লাহ আমরা আগামীতে নতুন যশোর গড়ব, যেই নতুন যশোর আগামীতে নতুন বাংলাদেশ গড়বার ক্ষেত্রে পথ দেখাবে।